বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সোনা দীপাকে অপমান করে দীপাকে বাড়ি থেকে বের করে দিতে চায়। সূর্য তখন সোনাকে বলে, তুমি আমার স্ত্রীর সাথে এমন ব্যবহার করবে না, বুঝতে পেরেছো? এরপরেও যদি তুমি আমার স্ত্রীর সাথে এমন আচরণ করো, আমি তোমাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেব। সূর্যের মুখে কথাগুলো শুনে সোনা বেশ কষ্ট পায়, সে থেমে যায়। তখনই উর্মি সূর্যের কান ভাঙায়। উর্মি বলে, দাদাই, আপনি যাকে সাপোর্ট করছেন, যাকে নিজের স্ত্রী বলছেন, তার জন্যই কিন্তু আজ সোনা বিধবা হয়েছে, তার জন্যই আজ এই সেন পরিবারের এত ক্ষতি হয়েছে। সূর্য তখন খানিকটা থেমে যায়। এরপরেই দীপা সূর্যের কাছে যেতে চাইলেই প্রবীর বলে, না, তুমি আমার ছেলের ধারে কাছে যাবে না। তুমি কেন এমন করছো? কেন আমাদের পরিবারের ক্ষতি করছো? বারবার কেন সূর্যকে উত্ত্যক্ত করছো? আর লাবণ্য, লাবণ্য কোথায়? দীপা বলে, লাবণ্য কোথায় মানে? আমি তো লাবণ্যকে সাথে করে নিয়ে যাইনি। প্রবীর বলে, মানে? জয় বলে, বৌদিদি তুমি কি বলছো? আমরা তো সবাই জানি লাবণ্য তোমার সাথেই গেছে। দীপা বলে, না, লাবণ্য আমার সাথে যায়নি, ইনফ্যাক্ট লাবণ্য কোথায় আমি জানি না। কথাটা শুনেই জয় বেশ চিন্তিত হয়ে পড়ে। দীপা বলে, নিশ্চয়ই এর পিছনে অন্য কোনো ষড়যন্ত্র আছে, লাবণ্য নিশ্চয়ই কোনো বিপদে আছে, যে করেই হোক লাবণ্যকে তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে। জয় বলে, বৌদিদি তুমি তো অনেক কিছু পারো, তুমি তো এর আগে ওর পরিবারকে অনেক বিপদ থেকে বাঁচিয়েছো, আমার মেয়েটাকে তুমি বাঁচিয়ে দাও বৌদিদি, তাকে খুঁজে বের করে এনে দাও। দীপা বলে, আমাদেরকে এক্ষুনি যেতে হবে। প্রবীর বলে, না, তোমাকে কোথাও যাওয়ার প্রয়োজন নেই, প্রয়োজন পড়লে আমি যাব লাবণ্যকে খুঁজতে। সূর্য বলে, বাবা তুমি কিন্তু বিনা কারণে আমার স্ত্রীর সাথে এমন করে কথা বলতে পারো না। সূর্যের বাবা তখন থেমে যায়। জয় দীপা বাড়ি থেকে বেরিয়ে যায়। সূর্য তাদের পিছনে পিছনে ছুটতে থাকে। এরপর দেখানো হয় দীপা আর জয় পুজো মণ্ডপে আসে, আর সেখানে এসেই তারা লাবণ্যর জুতো পায়, লাবণ্যর হাতের চুড়ি পায়। এই সব কিছু দেখে সেই পথেই এগোতে থাকে দীপা আর জয়। এদিকে রুডি মনে মনে প্ল্যান করে যে করেই হোক লাবণ্যকে শেষ করে ফেলতে হবে। পেপারে নিউজ এসে দেখেছিল একজন সাধু ছোট ছোট বাচ্চাদের বলি দিচ্ছে, তাই তো রুডি সাধুর ছদ্মবেশে লাবণ্যকে বলি দিতে চায়, যাতে করে কেউ রুডিকে সন্দেহ না করে। যেমন ভাবা তেমন কাজ। রুডি সাধুর ছদ্মবেশে আসে, লাবণ্যকে ওখান থেকে নিয়ে যায়, তাকে বলি দেওয়ার জন্য অজ্ঞান করে। অন্যদিকে দীপা আর জয় সঠিক সময়ে আসে, লাবণ্যর বলি আটকে দেয়। এক পর্যায়ে দীপার সাথে রুডির মারপিট হয়। দীপা খুব জোরে রুডিকে আঘাত করে, কোনো রকমে রুডি ওখান থেকে প্রাণে বেঁচে যায়। অন্যদিকে জয় রুডিকে তাড়া করলেও তাকে ধরতে পারে না। এদিকে লাবণ্য দীপাকে বলে, ভালো মা, ওই রুডি দাদা ছিল, প্রথমে তো ওই ডরথি সেজে আমাদের বাড়িতে আছে, আর এখন এই সাধুর ছদ্মবেশে আমাকে মারতে চেয়েছিল। লাবণ্য খুব ভয় পেয়ে আছে। দীপা জয় তারাও কাঁদছে। লাবণ্য এত ছোট্ট একটা মেয়ে, অথচ এই বয়সে এত কিছু সহ্য করতে হচ্ছে তাকে। এরপরেই দীপা বলে, এই সব কিছু রুডি করেছে তো ওকে আমি ছাড়বো না, আজ পরিবারের সবার সামনে রুডির পর্দা ফাঁস করব। এদিকে রুডি আর কুন্তলা বাড়িতে ফিরে আসে। রুডি খুব আঘাত পেয়েছে দেখে কুন্তলা বলে, এখন তুমি কি করবে?
রুডি বলে, ওই সেনগুপ্ত পরিবারকে শেষ করে ফেলবো আমি। কুন্তলা বলে, রুডি তুমি আমার একমাত্র ছেলে, তুমি ভাবতে পারছো আজকের পরে তুমি ওই বাড়িতে কি করে থাকবে? তুমি তো ডরত্রীর ছদ্মবেশেও নেই, কি করে যাবে? আর এই ব্যথা আঘাত এগুলো নিয়ে কি করে থাকবে? রুডি তখন ইঞ্জেকশন পুশ করে নিজের শরীরে। এরপরেই কুন্তলাকে বলে, সব কিছু ঠিক হবে মা, তুমি একদম ভেবো না। সাপের বিষে আমি ওই সেনগুপ্ত পরিবারের সবাইকে শেষ করে ফেলবো, সবাইকে। তুমি এখন যাও, বাড়ির ভেতরে যাও। এরপরে কুন্তলা বাড়ির ভেতরে আসে। অন্যদিকে দীপা পরিবারের সবাইকে বলে, রুডি এই সব কিছু করেছে। রুডি ডরথি আর রুডি সাধু সেজে আজ লাবণ্যকে বলি দিতে চেয়েছিল। যদিও পরিবারের সবাই সেটা বিশ্বাস করতে চায় না। উর্মি, সোনা সবাই দীপাকেই বকতে থাকে। সোনা বলে, আর কতবারে এক কথা বলবে, আমরা কেউ তোমাকে বিশ্বাস করি না। কিন্তু চারু সোনাকে বোঝায়, দীপা যদি সত্যি কথা বলে থাকে তবে তো রুডি তোমারই সবচেয়ে বেশি ক্ষতি করবে সোনা, তাই আমার মনে হয় ডরথিকে ডেকে সবটা যাচাই করা উচিত। দীপা বলে, ডরথি এখন বাড়িতে থাকবে না, আমি শিওর, কারণ ডরথি তো সাজু সেজে লাবণ্যকে বলি দিতে চেয়েছিল। এরপরেই সবাই মিলে ডরথির ঘরে যেতে চায়, তখনই কুন্তলা বাধা দেয়। প্রবীর বলে, আমাদের পারিবারিক বিষয়ে আপনি বেশি নাক গলাবেন না, আমাদের কাজ আমাদের করতে দিন। এরপরে সবাই মিলে রুডির ঘরের সামনে যায়, গিয়ে সবাই ডাকতে থাকে, ডরথিকে ডাকতে থাকে। প্রথমে তো ডরথি দরজা খুলতে লেট করে। দীপা বলে, আমি বলেছিলাম না ও ঘরে থাকবে না। পরে দীপাকে অবাক করিয়ে দিয়ে ডরথি বেরিয়ে আসে। তখনই জয় বলে, বৌদিদি আমার মনে হয় তুমি ভুল ভেবেছ। ডরথি যদি রুডি হতো বা সাধু হতো তবে তো এত সময়ও এখানে দাঁড়িয়ে হাঁটতে পারতো না। আর তাছাড়া তুমি তো ওকে অনেক জোরে আঘাত করেছো, তাই না? দীপা বলে, না আমি শিওর ওই ডরথি। তখনই প্রবীর বলে, প্লিজ এবার থামো, তুমি আর মিথ্যে কথা বলো না। কুন্তলা এসে দীপাকেই দোষী করে দেয়। কুন্তলা বলে, পরপর এই সব কিছু দীপারই পরিকল্পনা, দীপা এই সব কিছু করে রুডির ঘাড়ে দোষ চাপাতে চাইছে, আমার মৃত ছেলেকে বারবারও দোষারোপ করছে। লাবণ্য সবার সামনে বলে, এই ডরথি রুডি, কিন্তু লাবণ্যকেও কেউ বিশ্বাস করে না, ভাবে ছোট বাচ্চা হয়তো বা ভয় পাচ্ছে, মনের সন্দেহতে এগুলো বলছে। তো বন্ধুরা, খুব কাছে এসেও দীপা এইটা প্রমাণ করতে পারলো না ডরথি রুডি বা সেই সাধুটাই রুডি ছিল। কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।